নমস্কার, দেখছেন Grey Zone, মিহিকা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা বসে আছি Academy of Fine Arts এর সেন্ট্রাল গ্যালারিতে, আর আজকে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি এক অসামান্য গুরু শিষ্য জুড়িকে। হ্যাঁ, আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশ্ববরেণ্য শিল্পী, তিনি স্যান্ড আর্টকে ভারত থেকে গোটা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। তিনি আমাদের সঙ্গে রয়েছেন শিল্পী রবিন বর এবং তার সঙ্গে রয়েছেন তারই এক যোগ্য শিষ্য Rantu Lahkar. আমরা তাদের সঙ্গে আজকে সরাসরি কথা বলে নেব। আর এমনই একজন দুজন আমাদের সঙ্গে রয়েছেন আজকে, তাদের নিয়ে মনে হয় আমার খুব একটা ভূমিকা না করাই ভালো, তাদেরকে অলরেডি আপনারা সবাই চেনেন। আমি গ্রে জোনের পর্দায় স্বাগত জানাচ্ছি শিল্পী রবিন বর এবং রন্তু লহকরকে। নমস্কার, গ্রে জোনের পর্দায় আপনাদের স্বাগত। আর প্রথমেই আসবো রবিন বাবুর কাছে। আপনাকে যে তিনটে জিনিস দিয়ে বিশ্ব চেনে, স্যান্ড আর্ট, স্পিড পেন্টিং আর সিগনেচার আর্ট, তো এগুলোর পেছনের গল্পটা কেমন ছিল?
সর্বপ্রথমে দর্শক শ্রোতাদের আমার তরফ থেকে এবং শিল্পী Rantu Lahkar ওনার তরফ থেকে শৈল্পিক অভিনন্দন জানাই। আর খুব ভালো লাগছে যে একাডেমির এই প্রাঙ্গণে হঠাৎ করে কিছু বার্তালাপ, কিছু মনের কথা, কিছু আমাদের আবেগ অনুভূতি, যেগুলো ক্রমান্বয়ে শুধু ছবির মাধ্যমে নয়, হয়তো কথার মাধ্যমেও ছেলেমেয়েরা বা আপকামিং যে সমস্ত স্টুডেন্টরা এই জগতে আসছে, তারা ছবি আঁকছে, তাদের সাথে শেয়ার করতে আমাদের ভালো লাগে। আর যে কথা প্রশ্নের মাধ্যমে বলা হলো যে অ্যাজ এ স্পিড পেইন্টার হিসাবে বা সিগনেচার আর্ট হিসেবে এগুলো সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলের পর্দায় খুবই মানুষের কাছে পৌঁছেছে। এর একদম প্রাথমিক পর্বটাই আমি বলবো সম্পূর্ণ নিজে থেকে, কারণ ছোটবেলা থেকে আমার যেহেতু দুই হাত এবং পা সাইমালটেনিয়াসলি চলে, তো সেখানে আমি এ বি সি ডি অ আ ক খ এক দুই তিন ইত্যাদি বা যে কোনো ধরনের অক্ষর দিয়েই সেখান থেকে কিছু না কিছু ডিসকভার করার চেষ্টা করি। আর তারপর থেকে আসে জয়েন্ট, যেখানে সই, কেউ যদি আঁকবাঁক করে দেয়, কিছু স্ক্রিবল বানিয়ে দেয়, কিছু নাম লিখে দেয়, তো সেটা ছোট থেকে আমি ডিসকভার করার চেষ্টা করছিলাম যে ওখানে কি লুকিয়ে আছে আর ওখান থেকে কি হতে পারে। আর তার সেই রেখা, তার বিভিন্ন ধরনের আঙ্গিক, বিভিন্ন ধরনের যে রেখার ভাঁজ, সেগুলোকে আমি বিভিন্ন সময়ে আবিষ্কার করতে চেষ্টা করেছি যে কোথাও হিউম্যান ফিগার, কোথাও অ্যানিম্যাল, কোথাও যে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ বা অন্যান্য পাখি, ফুল ইত্যাদির কিছু গল্প। তো তেমন করেই শুরু হয় সেই সিগনেচার আর্ট। আর এক মুঠো বালি দিয়ে যে টিভির পর্দায় বিভিন্ন রিয়েলিটি শোতে আমি পারফর্ম করেছি, সেগুলো হচ্ছে আমার নিজস্ব একটা চিত্রশৈলী, যেগুলো আমি বিভিন্ন গল্পগুলোকে ছবির মাধ্যমে যুগলবন্দি করি স্যান্ড আর্টের মাধ্যমে। সে আসাম হোক, বাংলা হোক বা ভারতের বিভিন্ন ফোক কালচার, বিভিন্ন ঘটনা, বিভিন্ন দেশাত্মবোধক যে সমস্ত সমসাময়িক আমাদের ঘটনা ঘটে যায়, তার সেই প্রেক্ষাপটগুলোকে আমি মূলত বালির মাধ্যমে মিউজিক এবং ভয়েস ওভার দিয়ে মানুষের কাছে পৌঁছাই। আর সেগুলোকে নিয়ে আমি আমি এবং আমার সমস্ত স্টুডেন্ট বিভিন্ন সময় আমরা রিয়েলিটিতে শোতে অংশগ্রহণ করেছি এবং সেগুলো করি।
কৌতূহল জাগছে, সেটা হচ্ছে যে এই যে আজকে এত নাম ডাক, কিন্তু এই ছোটবেলায় শুরুটা কিভাবে হয়েছিল, শিল্পের সাথে পরিচয়?
শুরুটা যেটা প্রকৃতির কোলে, নদীর ধার, ধানের ক্ষেত, বিভিন্ন ঘরের দেয়াল, ঘরের মেঝে, আর কিছু মাটি, কিছু বালি, কিছু ধুলি, কিছু স্টিক নিয়ে আঁকবাঁক করা। মূলত আমি পড়াশোনাতে অত ভালো ছিলাম না, যেহেতু স্কুল সময়েতে যখন স্কুল যাইনি তার আগে থেকেই ঘরের মেঝে, নদীর ধার, বালি জমা হয়ে থাকা কিছু সারফেস, সেই জায়গাগুলোতেই সবসময় আমি দুই হাতে কিছু না কিছু আঁকবাঁক করতাম। আর যদি আমি এক লিখতাম, দেখতাম যে একটা তো প্রায় মাছের অর্ধেক অংশ লুকিয়ে আছে, আর একটা সাইডে যদি আমি রেখা জয়েন করি তাহলে দেখছি একটা মাছ তৈরি হচ্ছে। তো তেমন করে এক দুই তিন, অ আ ক খ এ বি সি ডি, যখনই আমি অক্ষর বা নাম্বারের সাথে পরিচিত আমার হয়েছে, তখনই সেগুলোকে আমি ঘুরিয়ে সেখান থেকে কি আঁকতে পারা যায়, কি করলে একটু ছবির রূপ নেয়, তো সেই জিনিসগুলো আমি চেষ্টা করেছি সেখানে ধরার। আর এক্ষেত্রে আমার মা এবং আমার ছোটোকালের যারা সাথী, যারা বন্ধু, তারা এই বিষয়গুলো মানে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে। আর সেই মর্মে আমি প্রায় ক্লাস ফাইভে যখন আমি পড়ি তখনই আমি অলমোস্ট পাঁচটা বই আমি লিখেছিলাম।
A to Z magic drawing, one to ten magic drawing, সংখ্যা সে চিত্র বানাও, সংখ্যা লেখো ছবি আঁকো, আর সংখ্যা লেখা ছবি আঁকা অসমিয়া ভাষায় যেটা কনভার্ট হয়েছে। আর এটা টু থাউজেন্ড থ্রিতে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম স্যার ইনগুরেশন করেছিল। এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি।
আপনার কাজ এবং এই যে জার্নি, এটা সত্যি খুব ইন্সপিরেশন জাগায়। আচ্ছা, এরপর আসবো একটু রন্টুদার কাছে। স্যারের সান্নিধ্যে আসা কিভাবে?
আপনার প্রশ্নটা ঠিক আহ, অনেক লম্বা কাহিনীটা বলতে গেলে।
না না, শুনি শুনি।
আমি বাচ্চাবেলায় না, এখনো আমি মাছ ধরতে খুব ভালোবাসি। তো মাছ ধরাটা এক প্রকার আমার পেশা, ছিপ দিয়ে হোক, হাতারি হোক, ডুব দিয়ে হোক, ওইভাবে। তো বিভিন্ন সময় আমি ওরকম করে প্রকৃতির কোলায় আমিও ছিলাম। আর পড়াশোনায়ও আমি আমার মতোই, সেই গুরুদেব যেমন বললো আমিও ঠিক সেরকমই। আমি অত্যন্ত আহ, ডুমডুমা বলে একটা জায়গা, তিনসুকিয়া জেলা, আসামের তিনসুকিয়া জেলা, ডুমডুমা বলে জায়গা, ওখানেই আমার জন্ম আর পড়াশোনাও ঠিক সেখানেই। আর কলেজ পাস আউট হওয়ার পরে আহ, স্যারের একটা শো ছিল, যেটা হয়েছে মিরাকুলাস ড্রয়িং শো, যেটা সারা পৃথিবীর মধ্যে শুধু স্যারই করে। মিরাকুলাস ড্রয়িং শো এমন একটা লাইক এ থিয়েটার, তো ননস্টপ ওখানে আর্ট হয়, লাইভ পারফর্মিং ওভার, যেখানে স্যান্ড আর্ট বললেন, ফায়ার পেন্টিং, সিগনেচার, মানে গ্লিমস, মানে বুঝতে পারছেন তো, একটা এক ধরনের এই যে সংখ্যা দিয়ে এ, ওখানে একটা এডুকেশন পার্ট থাকে বাচ্চাদের জন্যে, আহ, যে সংখ্যা দিয়ে, অ্যালফাবেট দিয়ে, তারপরে জ্যামেট্রিক্যাল শেপসগুলো দিয়ে কিভাবে সহজে আমরা ছবি আঁকতে পারি সেগুলো অন স্টেজ সব কিছুই হচ্ছে। ওটা তিন ঘন্টার একটা শো থাকে। তো সেই শো ডুমডুমায় প্রথম আয়োজন করা হয়। তো সেই সেখানে টিকিট সিস্টেম ছিল। তো আয়োজকদের সাথে আমার একটু চেনা পরিচয় ছিল, ওনারা বলল, একদিন দেখা সাক্ষাৎ হলো। ওনার নাম ছিল আহ, রাজেন খাউন্ড, উনি বর্তমান এখন নেই। আহ, তো ওনার কাছ থেকে আমি বললাম যদি কিছু হেল্প লাগে তা আমি বলবেন, আমি অবশ্যই হেল্প করব, কিছু টিকিট যদি পোস্টিং করা যায় আমায় বলবেন। ওই টিকিট বিক্রি করতে এসেই স্যারের সাথে প্রথম পরিচয় আমার। তখন আমি আঁকার আহ, আঁকতাম না। আঁকার সাথে আমার অনেক মাইলের দূরত্ব ছিল। তো তারপরে স্যারের সাথে থেকে থেকে হঠাৎ করেই মানে বাই অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্টলি আমি এই লাইনে আসা ছবি আঁকার।
বলে মানে এটা বোধহয় জীবনের সবচেয়ে বড় মাইলস্টোন।
সেটাই, এর থেকে বড় পাওয়া আর মনে হয় কারো জীবনে থাকবে না, বা আমার জীবনে আর আসবে না। এখন যেটা স্যারের কাছে যেটা পেয়েছি বা এত বছর ধরে আমি প্রথম এটা টু থাউজেন্ড থ্রি থেকে আমি স্যারের কাছে আছি। স্যারের কাছে আমি সব ধরনের মা বাবা দাদা ভাই বোন সবার সব কিছু আদর স্যারের কাছে পেয়েছি। উনি আমার জন্য সব কিছু। আর মাইলস্টোন বললে অন্য কিছু না, এটাকে মাইলস্টোন বলবো না, অ্যাকচুয়ালি এটা মাইলস্টোন নয়, এটা আমি বোঝাতে পারবো না যে জিনিসটা কি, যার হাত ধরে আমি এখানে এসেছি।
আরো একবার যাব রবীন বাবুর কাছে। শিষ্যের প্রদর্শনীতে বসে শিষ্যের সাথে একসাথে সাক্ষাৎকার, অবশ্যই এরকম আপনার সাথে প্রায় প্রায়ই ঘটে, তাও আবারও প্রশ্নটা করব যে এই ফিলিংসটা কেমন?
এটা সত্যি একটা অন্য ধরনের মুহূর্ত, কারণ আমি তো গুরু শিষ্যর যে পরম্পরা, এটা শুধু আমরা বর্তমান সময়ে কোথাও গল্প কাহিনী বা থিয়েটার বা বিভিন্ন মুভিতে দেখতে পাই। বাস্তবিক অর্থ এটাকে মেনটেন করা খুবই কঠিন, মানে খুবই একটা অত্যন্ত একটা চ্যালেঞ্জিং মুহূর্ত বলে আমার মনে হয়। কারণ বর্তমান সময়ে কোনো খুব কম গুরু হোক বা খুব কম মেন্টর, তারা তাদের ছাত্র ছাত্রী বা তাদের যারা শিষ্য তারা আগে যাওয়াটা মানে দেখুক বা বুঝুক, প্রায় তারা বিভিন্ন ধরনের নিজের স্বার্থকে সিদ্ধি করার জন্য তাদেরকে ব্যবহার করা করেন বা বিভিন্ন ধরনের তাদের কাজে লাগান। তো সেই জায়গায় আমার যেটা সব থেকে বড় প্রাপ্তি যে আমার সে সেখানেও একটা স্বার্থ আছে। আজকে রন্টু যদি বিশ্বব্যাপী ওর কাজ পৌঁছায়, সেখানে কোথাও না কোথাও আমার অ্যাজ এ মেন্টর হিসাবে, অ্যাজ এ শিক্ষক হিসাবে, গুরু হিসাবে সব থেকে বড় আনন্দের মুহূর্ত সেটা, যেটা বাস্তবিক অর্থে হয়তো সব গুরু সব শিষ্যের সেই রকম ধরনের একটা প্রবণতা নাও আসতে পারে। তবে আমাদের বন্ডিংটা শুধু গুরু শিষ্য বলে নয়, নিজের ভাই, দাদা, নিজের বন্ধু হিসাবে বা আমরা সময়, গতকালকেও আমরা যেমন বম্বে গেলাম, আবার বম্বে থেকে এসেছি, ওখানে একটা কর্পোরেট শো ছিল, আমরা একসাথে সেখানে ছবি এঁকেছি, আর সেখান থেকে আবার রাত্রে ফিরেছি আবার ওর এই ছবিতে। আর সব থেকে আমার ভালো লাগছে যে ও দুটো জিনিস মেনটেন করেছে। একটা হচ্ছে কঠিন যেটা পরিশ্রম, দিন রাত্রি আমার সাথে থেকে আমাদের অন্যান্য দৈনন্দিন জীবনের কাজকর্ম করার পরেও রাত্রি এই সমস্ত ছবিগুলো বিগত প্রায় এক বছর ধরে নিরন্তর ছবি এঁকেছে। আর যে সাবজেক্ট নিয়ে করেছে সেটা তো এখানে আপনাদের ক্যামেরায় বন্দি হয়েছে কিছু ছবি, যে গ্রাম বাংলা বা আসামের বিভিন্ন যে সমস্ত ল্যান্ডস্কেপ, যে সমস্ত একদম গ্রাম্য জীবনের প্রতিচ্ছবি তুলে ধরেছে। আর তার মিডিয়াম হিসাবে পুরোপুরি অয়েল প্যাস্টেলকে ব্যবহার করেছে, যেখানে কোনো ধরনের জল রং, অ্যাক্রিলিক কালার বা অয়েল পেন্টিং এরকম ধরনের কিছু নেই। তো এটা একটা চ্যালেঞ্জিং মিডিয়াকে নিয়ে মানুষের কাছে পৌঁছেছে। আর আমার সত্যি খুবই গর্ব অনুভব হচ্ছে যে যে ছেলেটা বিগত কয়েক বছর আগে ছবির সাথে কোনো সম্পর্কই ছিল না, আর মানুষের একটা চিরাচরিত হয়তো কিছু মানুষের ধারণা এখন ভেঙেছে, তবুও কিছু মানুষের ধারণা থাকে যে আর্ট কলেজে যেহেতু পড়াশোনা করে না, কোনো গ্যালারিতে চান্স পাবে না বা ভালো এক্সিবিশন করতে পারবে না, ভালো কিছু কাজ জানতে পারবে না। কিন্তু সেই জায়গাটায় এখানের যে সমস্ত গুণী মানুষ ইনগ্রেশনের দিনে এসেছিলেন, তারা সবাই এক বাক্যে স্বীকার করেছে যে এটা শুধু এই গ্যালারির জন্য নয়, বিশ্বব্যাপী মানে ছবির মানদণ্ড দাবি রাখে। সুব্রত গঙ্গোপাধ্যায়, সমীর রাইজ, আমাদের প্রখ্যাত যে সমস্ত আরও কয়েকজন চিত্রশিল্পী এসেছিলেন, গোপাল নস্কর এসেছিলেন, আমাদের রণজিৎ কুমার রাউত মহাশয় এসেছিলেন, মানবেন্দ্র দা এসেছিলেন, মলয় দা এসেছিলেন। তো সবার মানে এক কথা ওর কাজ খুবই পছন্দ এবং খুব মানে উন্নত মানদণ্ডের কাজ ও করেছে। তো সেই জায়গাটা আমার মনে হয় না আমার পুরো গাইডেন্সটা ওর কাজে লেগেছে, সেখানে ওর নিজস্বতা অবশ্যই আছে। আর সেই জায়গাটা একটু হয়তো কোথাও আলোকিত করার জন্য আমার ক্ষুদ্রতম একটা প্রয়াস বা প্রেরণা ওর মধ্যে স্পৃহা জগিয়েছে। আর এটা আমার জন্য শুধু নয়, আমার বা আমাদের ইনস্টিটিউটে অলমোস্ট টেন থাউজেন্ড স্টুডেন্ট আছে অল ওভার ওয়ার্ল্ডে। যেহেতু আমরা অনলাইনে এবং অফলাইন দুটো ধরনের ক্লাস করি, Kolkata, বম্বে এবং গুয়াহাটি থেকে এগুলো মেনটেন হয়। সেই সমস্ত ছেলে মেয়েগুলোও কিন্তু তাকিয়ে আছে যে একদিন আমরাও রন্টু স্যারের মতো বাইরে এক্সিবিশন করব, মানুষের কাছে আমাদের ছবি পৌঁছাবে, আর রবীন স্যার তেমন করে আমাদেরকেও গাইড করবে। এই যে একটা অন্যের উপকার করা, অন্যকে বড় করার যে একটা আনন্দ, আর সেই আনন্দটার মর্ম যেদিন প্রকৃতার্থ একজন গুরু উপলব্ধি করবে, আমার মনে হয় তাহলে সত্যি প্রত্যেকটা মুহূর্তে গুরু শিষ্যের পরম্পরা চিরন্তর সমস্ত মানুষের কাছে বিরাজ করবে। আর গুরুর থেকে শিষ্যের নাম যেদিন সর্বোচ্চ থাকবে সেদিন গুরুর আরও গর্বে বুক ফুলে যাবে।
বাবু যেটা বললেন যে গুরু শিষ্যের সম্পর্ক আর এইভাবে গুরুর শিষ্যকে অ্যাপ্রিসিয়েট করা, তাকে সামনে এগিয়ে দেওয়া, সত্যি এটা একটা অনন্য নিদর্শন রাখে। আমার একটা প্রশ্ন মনে জাগছে এই গল্প শোনার পর, Kolkata য় গুরু শিষ্যের একসাথে প্রদর্শনী কবে দেখতে পাবো?
এটা একটা খুবই মানে অ্যাপ্রোপ্রিয়েট এবং খুব ভালো লাগা প্রশ্ন। আমার খুব মানে আমরা খুব তাড়াতাড়ি তার জন্য প্রিপারেশন নিচ্ছি, যেহেতু আমরা Kolkata য় হয়তো করি না, গত বছর ইন্দোনেশিয়া আর ছ মাস আগে আমরা শ্রীলঙ্কাতে কলম্বোতে আমাদের গুরু শিষ্যের মানে শো হয়েছে এবং সেখানে যথেষ্ট মানুষের সমাগম, যথেষ্ট মানুষের গুণী শিল্পীদের মানে আমরা শুভেচ্ছা আশীর্বাদ আমরা পেয়েছি। আর Kolkata র বুকেও খুব তাড়াতাড়ি আমরা অলরেডি গ্যালারির সাথেও কথা বলছি যে সেখানে গুরু শিষ্যের যে ছবি বিভিন্ন ধরনের, কারণ অনেকে এখানে এসেছে যখনই আমার কে দেখেছে তারা ভাবছে রবীন স্যারেরও এখানে ছবি আছে বা রবীন স্যারের প্রদর্শনী হচ্ছে। যেহেতু আমি সোশ্যাল মিডিয়া বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ক্লিপ আমি ছাড়ছি, সব দেখছে যে রন্টুর ছবি এক্সিবিশন হচ্ছে, রবীন স্যারের ছবি দেখতে পাচ্ছি না। কারণ অনেক এখনো হয়তো তেমন একটা আইডিয়া হয়নি যে একক চিত্র প্রদর্শনী কি, মানে সোলো এক্সিবিশন কি, ভাবছে রবীন স্যার আছে যেহেতু রবীন স্যারেরও ছবি থাকবে ইত্যাদি। কিন্তু আমার মনে হয় রন্টুর সমস্ত ছবিতে আমারও কিছু আবেগ অনুভূতি লুকিয়ে আছে, ভালো লাগা ভালোবাসা লুকিয়ে আছে। এটা শুধু ওর একক চিত্র প্রদর্শনীর ওর হাতে এবং মনন শিল্পকলা দিয়ে হয়তো তৈরি করেছে সমস্ত বিষয়, কিন্তু এখানে অ্যাজ এ ক্ষুদ্র একজন শিল্পী হিসাবে আমি রন্টুর সাথে সমস্ত সময়টা থেকে আমার নিজের সত্যি খুব ভালো লাগছে। এখানে আর একটা বিষয় আমি বলি, বিশেষ করে আমার প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবকদের, যে কোনোভাবেই ডিমোটিভেট বা ফ্রাস্ট্রেশন আনা উচিত নয়। যেহেতু ছবির জগতে আপনারা দেখছেন যে একজন সাধারণ ছেলে গত কয়েক বছর আগেও সে সাধারণভাবে কাজ করতো, সেখান থেকে সে এই ফিল্ডে এসে Kolkata, ইন্দোনেশিয়া, কলম্বো ইত্যাদি দেশ বিদেশে তার ছবি যেহেতু ছড়িয়ে পড়ছে, প্রত্যেকটা ছেলে মেয়ের যদি প্রকৃত সাধনা সেখানে এসে লিপ্ত থাকে, তাদের তাদের স্টাডি, তাদের যে সমস্ত কাজ, সে গান হোক, নৃত্য হোক, অভিনয় হোক বা ছবি হোক, কোনো একটা বিষয়কে যদি অত্যন্ত মনোযোগে দিয়ে তারা যদি এই বিষয়টা নিয়ে স্টাডি করে, আমার মনে হয় রন্টুর মতো আমরা অজস্র গুরু শিষ্যের পরম্পরা দেখতে পাবো এবং এই গ্যালারি হাজার হাজার ছবিতে একটা সময় ভরে পড়বে। এটা আমি আমার প্রিয় দর্শক শ্রোতাদের অনুরোধ করছি যে আপনার ছেলে মেয়েদেরকেও অবশ্যই সুন্দর করে যে যে বিষয়টি নিয়ে তারা পড়াশোনা করছে বা তারা ভালোবাসে, সেখানে একবার আপনাদের মতামত একটু আগিয়ে দেওয়ার চেষ্টা করুন। তাহলে দেখবেন সাধারণভাবে আমাদের যে একটা আক্ষেপ বা একটা লোভ, একটা আশা থাকে আমার ছেলেটাকে ডক্টর আর ইঞ্জিনিয়ারই বানাবো, তার বাইরেও যে জীবন আছে, তার বাইরেও যে বিশ্বব্যাপী সসম্মানে বাঁচা যায়, অর্থনৈতিক এবং প্রফেশনালি এই বিষয়কে নিয়ে যে বিশ্বের দরবারে দাঁড়ানো যায়, সেটা যেদিন আপনি আপনার সন্তানের এরকম ধরনের কিছু একটা আলোকিত অধ্যায় দেখতে পাবেন, সেদিন আপনার সত্যি গর্বে বুক ভুলে যাবে।
রবীনবাবু এবং রন্তুদার মতো এত ব্যস্ত দুজন শিল্পী আজ আমাদের এতটা সময় দিয়েছেন, এটা সত্যিই আমাদের গ্রেজোনের জন্য একটা ভাগ্যের বিষয়। তাই এপিসোডটার একেবারে শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি, খুব বেশিক্ষণ আর আটকে রাখতে পারবো না ওনাদের, তাই আমি শেষ প্রশ্নটা রাখবো রন্তুদার কাছে। আর নেক্সট এক্সিবিশনের প্ল্যান কি, আর মোটামুটি যে ছেলেমেয়েরা তোমার কাছে আসতে চাইছে, শিখতে চাইছে, সেটার উপায়টা কি একটু বলো।
এই যেটা কোয়েশ্চেন, সেটা আগামী দিনের মানে নেক্সট এক্সিবিশনস বা নেক্সট যে কাজগুলো নিয়ে, সেগুলো নিয়ে আমার নিজস্ব কিছু প্ল্যানিং আছে। তবে আমি আমার যে মিডিয়ামটা অয়েল প্যাস্টেল, যেটা মিডিয়াম পিওর অয়েল প্যাস্টেল, তো সেটার উপরেই আমি কাজ করে যাব। হ্যাঁ, প্রকৃতিকে ছেড়ে আমার মনে হয় আমি কিচ্ছু আর করতে পারবো, সুতরাং প্রকৃতিকে নিয়েই থাকবো। তবে নতুনত্ব কিছু একটা করার ভাবনা চলছে, আর সেটা খুব শীঘ্রই আপনাদের সামনে হয়তো তুলে ধরতে পারবো। যারা এরকম অনুরাগী আছে বা যারা যারা শিখতে চায়, তো তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের নিজস্ব পেজ আছে, Ellora Art and Craft Society or speed painter Rabin Bar বলে আছে, ওই পেজ থেকেও আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। থ্রু অনলাইন মাধ্যমে আমরা, আমি আর স্যার আর আমাদের যারা ইনস্ট্রাক্টরস আছে সবাই এখানে শেখায় বিভিন্ন মাধ্যমে, শুধু অয়েল পেস্টেল বলেই নয়, সেখানে অনেক কিছু শেখানো হয়। আর তার কোনো এজ লিমিট নেই, যে কোনোভাবেই। অলরেডি আমাদের এর আগে স্যার বলে গেছে যে অলরেডি টেন থাউজেন্ড অ্যাবভ আমাদের স্টুডেন্টস আছে। আমাদের ইনস্টিটিউশনটা হয়েছে Ellora Art and Craft Society. তো থ্রু অনলাইন মাধ্যমে আমরা সব কিছু শেখাই, আর আপনারাও ওখানে শিখতে পারবেন বিভিন্ন মাধ্যমে।
বেশ, আহ, ওনাদের ইনস্টিটিউশনের পেজের লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সবাই একবার দেখে নিন যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই। আর আজকের এপিসোডটা এখানেই শেষ করতে হচ্ছে। গুরু শিষ্যের বন্ডিং, তাদের গল্প, তাদের কাজ শুরুর গল্প, সবটা নিয়ে বেশ অনুভূতি এবং আবেগ মিশ্রিত একটা সুন্দর এপিসোড আজকে আমাদের হলো। তবে হ্যাঁ, বিদায় তো আমাদের নিতেই হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই দেখতে থাকুন Grey Zone, আর আপনাদের মতামত জানাতে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।